সংসারের কাজকর্ম যত করি ততই বোঝা যায় যে আরও বেড়ে যায়। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আর এদিকে এই যে সকাল হয়ে গিয়েছে, আমার কাজও শুরু হয়ে গিয়েছে। আর এখানে মিথিলা বসে বসে দুষ্টুমি করছে। আর এখানে একটা এই যে একটা ব্রেড ব্রেড দিয়ে আর এই যে সস দিয়ে খেয়ে নিচ্ছে আর দুষ্টুমি করছে। আর আমি কিন্তু সকালবেলা ঠাকুর দিয়ে ঠাকুর সেবা দিয়ে তারপর ওর কাছে চলে আসছি। তো ঠাকুর সেবা দেওয়া হয়ে গেলে তো মনে করেন আমার কাজটা অনেকটাই কমে যায়। তো প্রথমে ঠাকুর সেবা আমি দিয়ে দিই, আমার মানে ঠাকুর সেবা দিয়েই তারপর সব কাজ করতে ভালো লাগে। তা না হলে কিন্তু সব কাজেতেই আমার মনে হয় দেরি হয়। আমি বুঝি না কেন, শুধু আমারই এমন হয়, বুঝতে পারি না। আর এদিকে মন্দিরের বাবু অনেক রাত ছিল, তখন মাছ মাছ নিয়ে আসছিল, তো কী করবো, সেই মাছ আমি ভিজিয়ে রাখছিলাম, মানে আমি স্নানের আগে ভিজিয়ে রেখেছি যেন ঠাকুর সেবা দিয়ে এসে যাতে এগুলো মানে <clears throat> বরফটা চুটে যায় আর তখন আমি কেটে নিতে পারি। কিন্তু দেখেন দুঃখের বিষয় কি বলবো, এখন পর্যন্ত মাছগুলো এই যে মানে বরফ ছাড়েনি এখনও। আর এখন মাছগুলো কিন্তু আমি কেটে নিয়েছি ভালোভাবে, আর কেটে নিয়ে এখন ধুয়ে নেব ভালোভাবে। তো রাত্রিবেলা মাছ নিয়ে আসলে কি হয়, অনেক সময় দেখা যায় যে বেশি রাত হয়ে গেলে মাছ মানে কাটা যায় না, মানে কিভাবে কাটবো, বারোটা একটা বেজে গেলে তখন কিন্তু আর মাছ কাটা হয় না। তখন এভাবে আমি ফ্রিজে রেখে দিই, জানি না কে খেয়ে এমন রাখেন নাকি আমি এমন রেখে দিই। আর এদিকে ভাত হয়ে গিয়েছে, ভাত হয়ে যাওয়ার পর তো আমি একটা পাত্রে ভাতটা রাখছি, মানে তা ভাতটা হয়ে যাওয়ার পর কিন্তু আমি এই যে হয়ে গিয়েছে, আমি মার মারটাও জড়িয়ে নিয়েছি। আর এদিকে আমি মাছ পিচ পিচ করে কেটে নিয়েছি, নিয়ে এখন মাছগুলো সবগুলো মাছ ধুয়ে নিচ্ছি ভালোভাবে। তো ধুয়ে নিয়ে তারপর আমি যা রান্না করব কয়েক টুকরো মাছ রেখে দেবো, আর তারপর মাছগুলো আমি যা থাকবে সেগুলো আমি কিন্তু এই যে টিফিনে ফ্রিজের ভেতরে রেখে দেব। তো মাছ মানে মনে করেন রান্নার সময় কাটতে গেলে মানে তারপর মানে অনেকটা কষ্ট হয়ে যায়, কি বলবো, আমার তো ভীষণ খারাপ লাগে, কি বলবো, মানে মানে কাজের আর শেষ হয় না এমন, কি বলবো, মানে অনেকটা কাজ বেড়ে যায়, আর রান্না করতেও কিন্তু দেরি হয়ে যায়। আর এই যে দেখুন আমার কিন্তু মাছ হয়ে গিয়েছে ধোয়া, তো এখন আমি কিছু মাছ রেখে দেবো ফ্রিজে আর কিছু মাছ দিয়ে রান্না করব। আর এই এই যে কিন্তু আমার হয়ে গিয়েছে, যখন আমি টিফিনে নিয়ে নিয়েছি আর কিছু রেখেছি রান্নার জন্য। তো আজ এভাবেই কিন্তু সকালটা চলে যাচ্ছে, মাছ কাটতে কাটতেই শেষ অবস্থা। আর এখানে আমি কড়াই বসিয়ে নিয়েছি কিন্তু আগে থেকে। এখানে আমি এখন দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেল দিয়ে তারপর এখন আমি কিছু মাছ নিয়ে নিলাম তরকারি রান্না করার জন্য, আর চার টুকরো মাছ নিয়েছি মানে ভাজা করার জন্য, মাছ ভাজা করে নেব। আর এই যে কিছু মাছ দিয়ে যে মানে পেঁয়াজ দিয়ে চচ্চড়া করে নেব। তো এদিকে আমি মাছ ভেজে নেব। মাছ ভেজার জন্য এখানে আমি আধা চামচ হলুদ গুঁড়ো, আধা চামচ লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পর এখন কিন্তু আমি মাছগুলো ভেজে নেব। চারজনের জন্য চারটা চার টুকরো মাছ দিয়ে দিয়েছি। তো।
আর অনেকদিন হয়ে গিয়েছে মাছ ভাজা করিনি, তো আজ মন্দিরা মিথিলা মানে বায়না করছিল, তো ভাবলাম যে না মাছ ভাজা করিনি, ওরাও খেয়ে নেবে আর সবাই খেয়ে নিলাম। তো এই এইদিকে দেখুন আমি চার টুকরো মাছ মানে ফ্রাই করে নিয়েছি। তো আজ এই যে ওরা মাছ ভাজি দিয়ে খেয়ে নেবে। আর এখানে আমি মাছের চচ্চড়ি করবো, এর জন্য কিন্তু আমি এই যে দেখুন এখানে মানে ছয় পিসের মতো মাছ নিয়েছি। নিয়ে মনে করেন মন্দিরা মিথিলা যদি মাছ ভাজা খেয়ে নেয় তখন তরকারির মাছটা আর খাবে না, তো এর জন্য মানে কম কম দিয়েছি। তারপরও তো ছয় পিস দিয়ে দিয়েছি, এক পিস এক পিস করে খাই, তারপরও ছয় পিস দিয়ে দিয়েছি। আর যদি ওরা মন্দিরা মিথিলা যদি নেয় তো ওরাও খেতে পারবে, তো একটু দিয়ে দিলাম বাড়িয়ে। তো এখন এই মাছগুলো একটু ভেজে নেবো। আর এই যে দেখুন আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, তো এখন আমি নামিয়ে নেব। আর মাছটা নিয়ে আসার পর কেটে রান্না করা এটা কিন্তু অনেকটা কষ্ট হয়ে যায়। আর এখানে মাছ ভাজার তেলেই কিন্তু আমি দিয়ে দিলাম তেজপাতা, তেজপাতা দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি, একটু ভেজে নিলাম। নিয়ে তারপর কিন্তু আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো এখানে। আর এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি এখন ভালোভাবে আমি ভেজে নেব। তো কি বলবো, আর সংসারের কাজকর্ম শেষই হয় না, মনে হয় যে সকালবেলা হলেই যেন কাজ আর কাজ, কি বলবো আমার কাছে তো মানে কি কি যেন একটা কি বলবো। আর আর যদি তাকে ছোটো বাচ্চা, আর এদিকে আমার কিন্তু পেঁয়াজ মানে বাজে বাজে হয়ে গিয়েছে, ছোটো বাচ্চারা থাকলে কিন্তু আরও কিন্তু অবস্থা খারাপ হয়ে যায়। দিয়ে দিলাম আধা চামচের মতো ধনিয়ার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে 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 দিলাম আধা চামচের মতো হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিলাম আধা চামচের মতো লঙ্কা গুঁড়ো, এটা পরিমাণ মতো দিতে হবে। আর এখানে দিয়ে দিলাম আদা বাটা আর একটুর মতো রসুন বাটা আর একটু পেঁয়াজ বাটা, একটু একটু করে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, নিয়ে একটু জল দিয়ে দেব, দিয়ে কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নেব। তো এভাবে একটু কষিয়ে নিলে ভালো হয়, মানে খুব ভালো লাগে খেতে। এখন আমি কষিয়ে নিলাম, তো আমার কষানো হয়ে গেছে। আর এদিকে মিথিলা দুষ্টুমি করছে, ছোটো বাচ্চারা থাকলে কি বলবো মানে সব দিকে অশান্তি, শান্তি বলতেই নেই। তো আর এদিকে দেখুন আমার কিন্তু কষানো হয়ে গিয়েছে, এই যে পেঁয়াজ পেঁয়াজগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন কিন্তু আমি জল দিয়ে দেবো। দেখুন অসাধারণ লাগছে কিন্তু দেখতে। তো ছোটো বাচ্চারা থাকলে কি হয় যে একটু পরপর রান্না রেখে এদের কাছে গিয়ে দেখতে হয় ওরা কি করছে না করছে, আবার ওরা চলে আসে রান্নার ক্ষেত্রে, এসে ওইটা ধরে ওইটা নাড়িয়ে নাড়ানাড়ি করে, এগুলোই একটু সমস্যা। আর এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন এই যে পরিমাণ মতো জল দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি, এখন জল ফোটা পর্যন্ত কিন্তু আমি অপেক্ষা করব। আর এই যে দেখুন জল ফুটে উঠে গিয়েছে, তো এখন আমি দিয়ে দিলাম মাছ ভেজে রেখেছিলাম সেই মাছগুলো। তো কে কে এভাবে রান্না করেন প্লিজ আমাকে জানাবেন। তো আমি তো এভাবেই মাছের চচ্চড়িটা রান্না করি, তো এভাবে ওরা পছন্দ করে, তো যেভাবে পছন্দ করে ঠিক সেভাবে রান্নাটা করা উচিত। তো এখানে আমি দিয়ে দিলাম জিরা বেটে রেখেছিলাম, আগে থেকেই জিরা বেটে রেখেছিলাম ধুয়ে, তারপর পাটায় বেটে নিয়েছি। নিয়ে তো এদিকে আমি নাড়াচাড়া করে নিচ্ছি ভালোভাবে। আর এখন আরেকটু অপেক্ষা করব হয়ে হয়ে যাওয়ার। এই যে আমার দেখুন একদম হয়ে গিয়েছে, অসাধারণ লুক লাগছে কিন্তু দেখতে, খুব ভালো লাগছে, আমার তো খেতে ইচ্ছে করছে। তো কেমন লাগলো আপনাদের বলবেন। আর এখানে আমি শুটকির ঝোল রান্না করেছি আলু আর বেগুন দিয়ে, তো এটাও আমার খেতে খুব ভালো লাগে। তো আজ এগুলো দিয়েই খাওয়া দাওয়া হবে দুপুরের। তো আপনারা অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে কেমন লাগলো।
আর এদিকে রান্নাবান্না শেষে কিন্তু নিয়ে এসেছি আমি এই যে আম, মানে গ্রেটার করে রেখেছিলাম, তো আম নিয়ে এসেছি, আম ভর্তা খাবো। তো এখানে মন্দিরা দিয়ে দিয়েছে মানে পরিমাণ মতো একটু লবণ, আর আমি বললাম যে একটু চিনি দিয়ে দাও, তো তোমরা খেতে পছন্দ করবে করো যেহেতু, তো একটু চিনি দিয়ে দাও। তো ও দিচ্ছে, মানে একটু একটু করে দিচ্ছে। আমি বলছি যে হচ্ছে না, আবার আর একটু দাও, এগুলো বলছি। আর মিথিলা বসে আছে ওইখানে। তো আম ভর্তা খেতে মানে আমার খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে, কি বলবো। তবে অনেক সময় দেখা যাচ্ছে যে আমি করতে পারি না মিথিলাকে নিয়ে, আর মানে পারা যায় না, অনেক সময় ও দুষ্টুমি করে, কাটাকাটির সময় কিন্তু বাচ্চারা সামনে থাকলে অনেকটা মানে সমস্যা হতে পারে, তো অনেক সময় করি না। তো আজ ভাবলাম যে একটু আম ভর্তা খাবো। আর এদিকে এই যে লেবু পাতা দিয়ে মাখিয়ে নিয়েছি, লেবু পাতা দিয়েছি, আর এখানে দিয়েছি চিনি, আর দিয়েছি হ্যাঁ লবণ, আর কিন্তু মানে কাঁচা লঙ্কা কিন্তু আমি দিইনি, এদের জন্য দিইনি, কারণ ভাবলাম যে ওরা খেতে পারবে না, এর জন্য আমি দিইনি। একসঙ্গে আমি মাখিয়ে নিয়েছি, আলাদা করে আর মরিচ দিয়ে মাখাইনি। তো মিথিলাকে বললাম তোমার বাটিতে নাও, তো ওর বাটিতে ওকে দিয়ে দিয়েছি। মিথিলা তো খুবই মানে খুবই পছন্দ করে টক খেতে, কি বলবো। আর মানে মন্দিরাকে দিয়ে দিলাম বাটিতে। মিথিলা পছন্দ করে বলতে ও লেবু যদি দেখে তাহলে লেবু খেয়ে নিতে চায়, মানে খুবই পছন্দ করে টকটা, মানে টক মানে টকের বিষয়গুলো কিন্তু ও খুব ভালো পায়। আর এদিকে আমিও কিন্তু একটু একটু খেয়ে নিচ্ছি, তো আমার কাছে কিন্তু খুব ভালো লাগে। আর গরমের সময় যদি এভাবে একটু আম ভর্তা খাওয়া যায় তো কি আর বলবো, অসাধারণ লাগে। আর আম আমটাও কিন্তু খুব ভালো ছিল, মানে খুব মানে খুব ভালো লেগেছে খেতে, খুব টেস্ট হয়েছে। আর মাখাতে হয়েছে তো মাখিয়েছি, খুব ভালো লাগছে খেতে। তো কে খেয়ে আমের ভর্তা পছন্দ করেন অবশ্যই বলবেন। আর এদিকে মিথিলা দুষ্টুমি করে খেয়ে নিচ্ছে, যে দেখুন কিভাবে খাচ্ছে ও, মানে টক মানে অতিরিক্ত টক এটা, তো ওর মানে চিনি দিয়েছি, তারপরও একটু একটু টক আছে, তারপর ও পছন্দ করে খেতে। তো ভাবলাম যেহেতু পছন্দ করে তো সে একটু খেয়ে নেক ভালোভাবে। আর মন্দিরাকেও দিয়ে দিয়েছি। আর এই যে বসে বসে খাচ্ছি আর টিভি দেখছি। তো আমার কাছে খুব ভালো লাগে আম ভর্তাটা, আর গরমের সময় তো কি বলবো আম ভর্তা খেলে খুব ভালো লাগে।
আইসি আইসি আইয়া কইলাম আইয়া কইলাম।
আর এদিকে দেখুন এই যে বাটিতে আরেকটু রয়ে গিয়েছে, তো ভাবলাম যে এটাও একটু দেখি খেয়ে, আর মন্দিরা বাবুর জন্য একটু রেখেছি, ও যদি খায় তো খেয়ে নেবে। আর এদিকে মন্দিরাও বসে বসে খাচ্ছে, আর এখানে মনিটরে ও গেম খেলছে, আর গেম খেলে খেলে কিন্তু ও খেয়ে নিচ্ছে। তো যেভাবে হোক গেম খেলেই হোক আর যেভাবে হোক বাচ্চাদের কিন্তু খেলেই কিন্তু ভালো লাগে। এদিকে মিথিলাকে বলছে নাও একটু তুমি, তো মিথিলা এই যে দুষ্টুমি করছে, ও খাচ্ছে না। তো।